ও বাবা, ও বাবা, এটা কে?
এ কি এ কি রে, এটা কে?
ও বাবা রে, ভূত!
এইসব কি রে, কি দেখছি আমি?
ও বাবা রে,
এটা কি জিনিস রে আমার জঙ্গলের ভিতরে?
ও বাবা রে,
এটা আবার কি ভূত রে? এই মেরেছে রে।
এ ভাই, এ ভাই, তোর কি হলো? এ ভাই, এ ভাই, পল্টু পালা, পল্টু তাড়াতাড়ি পালা।
এ ভাই অজ্ঞান হয়ে গেছে। পালা রে ফটকে পালা।
সত্যি রাতের বেলা জঙ্গলে এসে তাস খেলার মজাই আলাদা। এ নাও পল্টু দা ফেলো।
বোকাচোদা, এইভাবে কি বাল খেলবো নাকি বাড়া? একটা কোনো ভালো তাস নেই, দুই তিন চার নিয়ে বসে আছি।
আরে পল্টু দা কোথায় যেও না তুমি, ভালো তাস আমার কাছেও নেই।
হ্যাঁ বাড়া, ভালো তাস আমার কাছেও নেই, তোর কাছেও নেই, তাহলে কি সব ভালো তাসগুলো ফটকে গায়ে ঢুকে বসে আছে নাকি? কি যে দেই বাড়া, কিছুই তো মাথায় ঢুকছে না রে।
কি রে বাড়া, তুই তাস না ফেললে মেয়েদের জুতো ফেলিস কেন রে?
কি সব বালছাল বলছিস, মেয়েদের জুতো কোথার থেকে আসবে?
কি মিথ্যেবাদী রে ভাই, দেখ দেখ কেবল নিজে মেয়েদের জুতো ছুঁড়ে মারলো, এখন বলছে কোথা থেকে আসলো।
আর বাড়া বোকাচোদা, আমি বাড়ির থেকে বাবা চটি পরে এসেছি, মেয়েদের চটি কোথার থেকে আসলো বাড়া?
এই দেখ, এই দেখ ভাই, দেখ দেখ কেমন মিথ্যে কথা বলছে, দেখ নিজে কেবল চটিটা ছুঁড়ে মারলো, এখন বলছে দেখ মারেনি। হ্যাঁ হ্যাঁ পল্টুদা, আমিও দেখেছি তুমি চটিটা ছুঁড়ে মারলে।
উল্টো বাড়া আরেকবার বলো দেখ, কুদমানি তোদের সবার গাড় মেরে দিয়ে তাস ফেলে দিয়ে উঠে যাবো দেখ।
তুই এত রেগে আছিস কেন বাড়া? তুই না ফেললে এটা কি ভূতে ফেলে দিয়ে গেল নাকি? ও ফটকে দা, ভূত ভূত করো না, আমার খুব ভয় লাগে কিন্তু। আচ্ছা ছাড় পল্টু, তুই ফেল ফেল।
কি যে ফেলি লেওড়া।
ওরে বাবা রে, ভূত ভূত, আমার মাথার উপর ভূত। এটা কি? এটা আবার কোথা থেকে আসলো রে?
এটা আবার কি রে, কেমন যেন চেনা চেনা লাগছে জিনিসটা।
কি জানি বাবা, আমি তো কোনোদিন দেখিনি এইসব জিনিস। এ নাও, তোমার চেনা চেনা লাগছে, তুমি নাও।
এ কি রে, আমাকে দিলি কেন?
<laughs>
ড্যামনামি একটা সীমা থাকে বাড়া, যে কোনো জিনিস নিয়ে মজা ভাল লাগে না বাঞ্চোত।
এ তোরা সব থাম থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ, ভালো করে কান পেতে শোন, দেখ বাড়া জঙ্গল থেকে কেমন যেন একটা শব্দ আসছে।
কই বাড়া দেখে কিসের শব্দ?
ও ইয়া ইয়া ইয়া, ও ফটকে দা, ভূত ভূত, ভূতের শব্দ এটা। দাঁড়া দাঁড়া, এটা ভালো করে শুনতে দে বাড়া। ও ইয়া, এটা আবার কেমন শব্দ রে বাড়া? চলো দেখে আসি। উড়ি বাবা রে, না না আমি যাবো না, আমি যাবো না, ভূত ভূত, আমি যাবো না, একদম যাবো না।
ভূতের গোষ্ঠীর গুদ মেরে দেবো বাড়া, আমাদের তাস খেলার সময় ডিস্টার্ব করা বাঞ্চোত।
চ পল্টু দেখে আসি কোন ভূত মানে জঙ্গলের ভিতর থেকে এরকম শব্দ করছে। চ চ।
চ বাড়া দেখে আসি কোন গুদ মানি।
ও ফটকে দা, আমি যাবো না ফটকে দা, ভূত আছে ভূত, আমি যাবো না। আরে বাড়া কোনো ভয় নেই, আমি আছি তো, চ চ
ওট ওট দেখি কোন চোদ না, ওট ওট।
চল চল।
কই রে বাড়া, কেউ তো নেই এখানটায়, কোথা থেকে শব্দ আসে তাহলে?
আরে আরেকটু আগা, আরেকটু আগা, এখান থেকে শব্দটা আসছে বাড়া। বলছি কি ও পল্টু দা, চলে গেলে হতো না? কালকে সকালে এসে দেখবো ওখানে কিসের আওয়াজ ছিল।
হ্যাঁ লেওড়া আমার, ভূত কি আমাদের জন্য সকাল পর্যন্ত বসে থাকবে নাকি? চ বাড়া চ।
চ চ। বাবারে কি অন্ধকার।
ও বল্টু দা, আর যাবো না, বাড়ি যাবো, চলো না।
আরে বাড়া দাঁড়া, গুদমানি বাড়া সামনেই আছে ভূতটা।
ভাই তুই ভয় পাস না, তুই আমাকে ধরে থাক। একবার ভূতটাকে ধরতে পারি ও সেটাই কাঠ খুলে নেবো, দেখিস। সেটাই কাঠ তুমি ওর কি খুলবা, ভয়ে তো আমারই খুলে বেরিয়ে এসছে।
এই চুপ চুপ চুপ, তোরা চুপ কর। সামনে ঝোপটার দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে কি যেন একটা নড়ছে বাড়া।
উরি বাবারে, আমি যাবো না, আমি যাবো না, ওর ভিতরেই ভূত আছে।
ভূত না আবার লেওড়া আছে বাড়া। আয় আয় আয়, দেখে কোন গুদমানি।
চল চল দেখি কোন ভূত মানি, চল চল।
এই কে রে বাড়া ওখানটায়? বেরিয়ে আয় বাড়া, বেরিয়ে আয়। কে বাড়া বেরিয়ে আসবি নাকি ইট ছুঁড়ে মারবো গুদমানি? বেরিয়ে আয় বাড়া, বেরিয়ে আয়।
এই কে রে লেওড়া, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ও ফটকে দা, আমি একটা ইট ছুঁড়ে মারবো? আরে না রে, ইট ছোড়া লাগবে না, ঠাপের ভয়ে এমনি বেরিয়ে আসবে দেখবি।
ভালো করে তাকিয়ে দেখ, মনে হচ্ছে কি যেন একটা লাল লাল নড়ছে বাড়া।
দেখ তো ওটা কোন গুদ মারি, বাড়া মেরে ওর ঘাড় লাল করে দেবো। এই কে রে, বেরিয়ে আয়, ফটকে দা ডাকছে, নাহলে কিন্তু বড় মারবে।
কে রে বাড়া, ঠিক দেখতেও পাচ্ছি না। এই কে রে? এ কি, এ কি রে, এটা কে?
ও বাবা, ও বাবা, এটা কে? ও বাবা রে, ভূত!
এইসব কি রে, কি দেখছি আমি?
ও বাবা রে,
এটা কি জিনিস রে আমার জঙ্গলের ভিতরে?
ও বাবা রে,
এটা আবার কি ভূত রে? এই মেরেছে রে।
এ ভাই, এ ভাই, তোর কি হলো? এ ভাই, এ ভাই, বল্টু পালা, বল্টু তাড়াতাড়ি পালা।
এ ভাই অজ্ঞান হয়ে গেছে। পালা রে ফটকে, পালা পালা বাড়া পালা। ওরে বাবা রে।